আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা ক সেট খ বিভাগের পাঁচ নম্বর উপপাদ্য। এই পাঁচ নম্বর সৃজনশীলের উত্তর করা হচ্ছে আজকে। আসলে জ্যামিতিগুলো আসলে বইয়ের থেকে বেশিরভাগ সময় কমন আসে, তারপরে অনেকেরই অনেক কিছু বোঝার থাকে, অনেকে এগুলা বুঝতে পারে না ঠিক মতো। তো এখানে একটা চিত্র দেওয়া আছে, আমি আগেই কিছু জটিল জিনিস ব্যাখ্যা করে যাচ্ছি। চিত্রে এখানে বলতেছে ডিইএফ এর ডিএফ কোণ ডিএফই এর সমদ্বিকোণ সমদ্বিখণ্ডক ত্রিভুজ ডিইএফ এর হচ্ছে ডিএফ ই এর সমদ্বিখণ্ডক ডিএফই এবং ডিইএফ। এখানে সম্ভবত অঙ্ক তোলার সময় মিস্টেক হয়েছে যে আমাদের ডিইএফ ত্রিভুজের অবশ্যই কোণ ডিইএফ এবং ডিএফই এর সমদ্বিখণ্ডক যথাক্রমে ইপি ইএফ, মানে ইপি এবং ইএফ এই রেখা দুইটা হচ্ছে ওই দুইটা কোণের সমদ্বিখণ্ডক, মানে এই কোণটা যত ডিগ্রি হোক তাকে অর্ধেক করেছে এই দুইটা রেখা। এগুলো যদি তোমরা আগে বোঝো, তোমাদের যখন ক্লাসটা আমি সম্পন্ন করব তখন কিন্তু ওই ওইগুলো সহজে বুঝতে পারবে, ঠিক আছে? এইটা হচ্ছে এই কোণকে অর্ধেক করেছে। আচ্ছা, তারপর বলা হচ্ছে যে ডিই এবং ডিএফ, ডিই এবং ডিএফ বাহুর মধ্যবিন্দু এ আর বি, অথ তাহলে এখান থেকে তোমরা নিশ্চিত যে ডিএ সমান এ, ঠিক আছে, আবার ডিবি সমান বিএফ। তো এই তথ্য দেওয়া আছে। তো এই তথ্য দেওয়ার পরে এখানে ক নম্বর বলেছে যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের অনুপাত এক is to এক is to root two হলে দেখাও যে ত্রিভুজটি সমকোণী। তো আমাদের কিন্তু এই যে ক নম্বরটা মেলা রকম করতে পারে অনেকে, অনুপাত হচ্ছে এক is to এক is to root two, তো রুট টুর মানটা বসাই দিয়ে এক is to এক is to root two সমান one point one point four one four, তারপরে আছে আর কি, এভাবে যাবে। তো আমরা বুঝবো যে এখান থেকে আমি যেভাবে বোঝাচ্ছি সহজভাবে যে এটা এটার মান কিন্তু অবশ্যই একের চেয়ে বড় হচ্ছে one point four one four. তো আমাদেরকে বুঝতে হবে যে সমকোণী ত্রিভুজ যদি এটা হয়, সমকোণী ত্রিভুজ, তার সবচেয়ে বড় বাহু কিন্তু অতিভুজ, তার মানে এটা হচ্ছে রুট টু। তাহলে আর দুইটা বাহু এক এক এটা। তো আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্বের স্কোয়ার। এটা যদি এক হয়ে যায় তো আমাদের মিলে যায়, তাহলে কিন্তু আমাদের প্রমাণ হয়ে যাচ্ছে, দেখানো হয়ে গেল। তাহলে দেখো যে প্রশ্ন মতে এখানে আমরা এই চিত্রটা এইভাবে করলে আরো ইজি হয়ে যায়। রুট টু স্কোয়ার সমান one square plus one square, অর্থাৎ দেখো এখানে রুট টু এখানে টু সমান ওয়ান প্লাস ওয়ান, টু সমান টু। অর্থাৎ আমাদের কিন্তু এই যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, পিথাগোরাসের যে উপপাদ্য সমকোণী ত্রিভুজের লম্ব স্কোয়ার আর ভূমি স্কোয়ার মিলে গেল। তার মানে আমাদের কিন্তু দেখানো হয়ে গেল যে এটা সমকোণী ত্রিভুজ। যদি আমাদের এটা আর এটা না মিলতো তাহলে আমরা ওটা জানতাম যে সমকোণী ত্রিভুজ না। ঠিক আছে, তো এখন আমরা এটা আর একভাবে করা যায়। তো খ নম্বরে আমরা যাই, যে প্রমাণ করো যে ইপিএফ সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ ইডিএফ। ঠিক আছে, তো আমাদের এখানে যে তথ্য দেওয়াই আছে, আগেই তো অনেক তথ্য আমি বলে দিয়েছি। আচ্ছা, তারপরে আমাদের এই চিত্র থেকে দেখো আমরা বিশেষ নির্বাচন ওই যা দেওয়া আছে এইভাবে একটু সাজাই লেখা আর কি। বিশেষ নির্বাচন এখানে যেহেতু আমরা প্রমাণ করব হচ্ছে ইপিএফ, আচ্ছা তাহলে এখান থেকে আমাদের আহ বিশেষ নির্বাচনে এটাই লিখবো যে ডিইএফ ত্রিভুজে, মনে করো ত্রিভুজ ডিইএফ এ, এখানে কি দেওয়া আছে যে কোণ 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 ই এবং কোণ এফ এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক হচ্ছে কি দেখো যে ইপি এবং এফপি। ঠিক আছে, আমরা আগেই তখনই বুঝাইছি যে এই দুইটা বাহু ইপি এবং এফ এফপি পরস্পর পি বিন্দুতে যোগ যোগ হয়েছে, পরস্পর পি বিন্দুতে মিলিত হয়েছে। আচ্ছা, এইটুকু আমরা দিতে পারি। ঠিক আছে, এবার প্রমাণ করতে হবে। প্রমাণটা আসলে দেওয়াই থাকে, এটাও দেওয়াই আছে, এখানে সব লেখাই আছে, জাস্ট আমরা একটু সাজাই লিখলাম। আচ্ছা, তো প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে, এখানে দেওয়াই আছে কোণ ইপিএফ, কোণ ইপিএফ সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ ইডিএফ, ইডিএফ। তাহলে আমরা এখন প্রমাণের দিকে লক্ষ্য রেখে কাজ করব, ঠিক আছে? তো মনে করো আমরা প্রমাণ করব, তাহলে এখানে প্রমাণ লিখে দিচ্ছি, প্রমাণ। তো এখানে আমাদের এটা হচ্ছে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের হচ্ছে আমরা এখন এই ডি কোণটাকে আমরা ই কোণ আর এফ কোণ বের করে দেব। এখানে একটা সমীকরণ তৈরি করতে হবে। আমরা যে কোনো ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি কিন্তু জানি, তাই আমরা এখানে লিখে নিই ত্রিভুজ ডি ই এফ এ কোণ ডি প্লাস কোণ ই প্লাস কোণ এফ সমান একশো আশি ডিগ্রি, কারণ প্রত্যেকটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আচ্ছা, এখান থেকে আমরা এখন ডি কে ওই সাইডে নিয়ে যাব, কারণ এখানে আমাদের এই ইডিএফ মানে কি, এই ডি কোণটা ওই হচ্ছে প্রমাণ করতে হবে হাফ ইডিএফ, যে কোণটা চাবে সেটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, ঠিক আছে? এটা হচ্ছে বোঝার বিষয়। তো আমরা এখান থেকে তাহলে দেখো এখান থেকে আমরা অতএব অথবা বা দিয়েও করতে পারি, কোণ ই প্লাস কোণ এফ সমান এই যে একশো আশি ডিগ্রি মাইনাস কোণ ডি। এখন ডি নিয়েছি, ডিটা আছে এখানে তাই ডিটা নিয়েছি কিন্তু, তাই না? এবার কিংবা আবার লিখতে পারি আমরা, আচ্ছা তাহলে এটাই যদি হয় তাহলে দেখো যে এখানে ইপিএফ ই কোণ ইপিএফ প্লাস কোণ পিইএফ পিইএফ প্লাস কোণ পিএফই পিএফই সমান একশো আশি ডিগ্রি। আচ্ছা, এটা আমাদের একটা সমীকরণ মনে করো, ঠিক আছে, কারণ এই মানটা আমাদের লাগবে। তাহলে এখানে আমরা বা লিখতে পারি, যেহেতু ইপিএফ, আচ্ছা ও এখানে আমরা দিব ইপিএফ, আচ্ছা ই পি কোণ ইপিএফ প্লাস দেখো এই যে কোণ আমাদের যে পিইএফ, আচ্ছা পিইএফ এটা কিন্তু এই ই কোণ, এটাকে ই কোণ ধরা হয়েছে সেই ই কোণের অর্ধেক, কারণ এটা হচ্ছে সমদ্বিখণ্ডক, তাহলে এটা হচ্ছে অর্ধেক, তাই আমরা এখানে লিখবো হাফ, হাফ কোণ ই, মানে এই ই কোণের অর্ধেক হচ্ছে পিইএফ ছিল, ঠিক আছে, তাই পিইএফ টা হচ্ছে ই কোণের অর্ধেক। আবার দেখো একইভাবে যে পিএফই এটা হচ্ছে এই এফ কোণের অর্ধেক, তাই আমরা এখানেও দেব যে হাফ কোণ এফ সমান একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি যে কোণ ইপিএফ টা আমাদের প্রমাণের এখানে কিন্তু আছে, এটা আর আমরা এখন এইভাবেই রাখবো ই পি এফ, আচ্ছা প্লাস এই দুইটার ভিতরে আমি একটু ব্যতিক্রম বোঝার সুবিধাতে করছি যে হাফ কমন নিয়ে নিলাম, হাফ কমন নিলে এখানে থাকতেছে কোণ ই প্লাস কোণ এফ, আচ্ছা সমান একশো আশি ডিগ্রি। আচ্ছা তাহলে বা কোণ ই পি এফ প্লাস, আচ্ছা এই যে হাফ থাকলো, এর সঙ্গে দেখো কোণ ই আর কোণ এফ আমরা এই যে সমীকরণে পেয়েছি কোণ ই প্লাস কোণ এফ সমান একশো আশি মাইনাস কোণ ডি, এটা কিন্তু এখানে আমরা পেয়েছি, তাই এখানে এইটার মান বসিয়ে দেব একশো আশি মাইনাস কোণ ডি, এটা অবশ্যই ব্র্যাকেটে থাকবে কারণ এই হাফ দুইটার সঙ্গে গুণ হবে, আচ্ছা সমান একশো আশি ডিগ্রি বা কোণ ই পি এফ। আচ্ছা তাহলে হাফ যদি আমরা গুণ করি দেখো যে প্লাস হাফ গুণন একশো আশি আর এখানে মাইনাস হাফ কোণ ডি, মাইনাস হাফ কোণ ডি সমান একশো আশি ডিগ্রি। আমি একটু বোঝানোর জন্য বড় করেছি, ঠিক আছে, আর এটা তোমার, এটা যদি আমরা কাটাকাটি করি এটা হয়ে যাবে নব্বই। তো আমরা একটা কাজ করি এখন, যেহেতু আমাদের প্রমাণের দিক লক্ষ্য করে আমরা এই এটা রেখে সব রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাই। দেখো কোণ ই পি এফ সমান এই নব্বই ডিগ্রি, এই একশো আশি তো আছে আমাদের, একশো আশি ডিগ্রি, এই নব্বই ডিগ্রি ওই পাশে গেলে প্লাস আছে মাইনাস নব্বই ডিগ্রি, আর এই মাইনাস হাফ ডি ওই পাশে নিলে প্লাস হাফ কোণ ডি।
অতএব দেখো এখন বা না দিয়ে অতএব দিলাম, প্রমাণ আমাদের হয়ে গেছে ই পি এফ সমান এখানে একশো আশি থেকে নব্বই বাদ দিলে নব্বই প্লাস হাফ কোণ, আচ্ছা কোণ ডি জায়গায় আমরা জানি এই কোণটাকে ই ডি এফ বলা হচ্ছে, ঠিক আছে, তাই ডি জায়গায় আমরা সরাসরি ই ডি এফ দিয়ে দিলাম, এই তো প্রমাণ আমাদের হয়ে গেল। এগুলো হচ্ছে আসলে বই রিলেটেডই বেশি আসে এই জ্যামিতির উপপাদ্যগুলো, তোমরা যদি একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো এগুলি কিন্তু খুবই সহজ। তো আমরা এখন গ নম্বরে যাব। গ নম্বরটা আমাদের প্রমাণ দেখতে হবে সব সময়, আর এই চিত্র কিন্তু খতে লাগবে, ঠিক আছে। চিত্রগুলো থাকলে চিত্র দেখে দেখে কাজ করলে ভুল কম হয়। তো আমরা এখানে গ নম্বরে কি করব, গ নম্বর বলেছে প্রমাণ করো যে এ ও বি বিন্দু সংযোজক রেখাংশ এ বি সমান হাফ ইএফ। তাহলে আমাদের এই প্রমাণের ক্ষেত্রে আমি গ নম্বরে এখানে চিত্রটা এঁকে নিচ্ছি আগে। এই জায়গায় প্রমাণের ক্ষেত্রে চিত্রটা এঁকে দিয়ে আঁকলে আমার প্রমাণটা হচ্ছে সহজ হয়ে যাবে। তো এখানে হচ্ছে ডি ই এফ, আর যেহেতু মধ্যবিন্দু আমরা একটু মাঝ বরাবর নিয়ে নেব আমাদের, তাহলে সুবিধা হবে, ভালো হবে বোঝাইতে। আর এখানে সমদ্বিখণ্ডক, আচ্ছা এটার অবশ্য যদিও এখানে দরকার হচ্ছে না, তারপরেও এঁকেছি, সমস্যা নেই। আমাদের এটা হচ্ছে যোগ করে দেব প্রমাণের ক্ষেত্রে এ বিন্দু আর বি। আচ্ছা এটা যোগই না শুধু, যেহেতু এ বি সমান হাফ ইএফ, অর্থাৎ এই এ বি হচ্ছে ইএফ এর অর্ধেক হবে, এই প্রমাণ আমাদের করতে হবে। তাই এখান থেকে আমরা এই এ বির সমান করে সি বিন্দু দিয়ে, দেখো এখানে এ বি সমান এখানে সি বিন্দু এই মাপে দিয়ে আমরা সি এফ ও যোগ করে দেব। তো আমরা বিশেষ নির্বাচন আগের মতোই আমরা লিখে নিতে পারি, দেওয়া আছে ওখান থেকে বিশেষ নির্বাচন হচ্ছে আমরা কি লিখব যে ডিইএফ ত্রিভুজে ত্রিভুজ ডিইএফ এ, আচ্ছা ডিই এবং ডিএফ এর মধ্যবিন্দু এবি, ডি ডিই ও ডিএফ সি পর্যন্ত এমন ভাবে বর্ধিত করি, এ বি বাহুকে মানে এই বাহুকে আমরা সি পর্যন্ত এমন ভাবে বর্ধিত করি যেমন এ বি, যেন এ বি সমানে বিসি হয়। ঠিক আছে, এ বি যোগ করি, এ বি বাহুকে সি বর্ধিত করি, বর্ধিত মানে কি বাড়ানো, যেন যেন এ বি সমান বিসি হয়। সিএফ যোগ করি, সিএফ যোগ করি। এগুলো নিজের ভাষায় লিখলেই পারো তোমরা। আর এখন আমাদের কি প্রমাণ করতে হবে, প্রমাণ ওইটাই, প্রমাণ এটা প্রশ্নে আছে, করতে হবে। কি প্রমাণ করব? এ বি সমান এ বি সমান হাফ ই এফ। এবার হচ্ছে আমরা প্রমাণে যাব, ঠিক আছে, প্রমাণ। আচ্ছা, ধাপ এক, ধাপ একে আমরা কি করব? প্রমাণে আমরা ধাপ একে এসে ত্রিভুজ ডিএবি এবং বিএফসি অথবা মানে এই ত্রিভুজের নাম আর কি। আমরা ধাপ একে ত্রিভুজ ডিএবি, দেখো আমি একটা বিষয়টাকে ক্লিয়ার করি যে এই বাহুটা এই বাহুর সমান, আচ্ছা আবার এটা এটা সমান আর এটা এটা সমান হয়েছে। এই ত্রিভুজ আর এই ত্রিভুজের সর্বসম আমরা প্রমাণ করব। তো যে কোনো ত্রিভুজের যে কোনো তিনটা জিনিস যদি সমান হয় সেই ত্রিভুজটা সেই ত্রিভুজটার প্রত্যেকটা জিনিস সমান হয়। তো আমরা ইতিমধ্যে এখান থেকে দেখতেছি এই যে ডিবি আর বিএফ সমান, কারণ এখানে লেখাই আছে ডিএফ হচ্ছে ডিএফ বাহুর মধ্যবিন্দু হচ্ছে বি। তাহলে আমাদের এই ত্রিভুজের এই বাহু আর এই ত্রিভুজের এই বাহু সমান, আবার এ বি সমান বিসি। আমি শুধু জাস্ট এই দুইটা গেল। আর এখানে এখানে আছে কি, যেহেতু এই কোণ ডিবিএ এবং সিবিএফ সমান, কারণ বিপ্রতীপ কোণ দ্বয় সবসময় সমান হয়, তাহলে তিনটা জিনিস প্রমাণ হয়ে গেল, আমরা ওইটাই লিখবো। তিনটা প্রমাণ হলে ত্রিভুজ তিনটা সর্বসম হয়ে গেল। তাহলে ত্রিভুজ ডিএবি ও বি ত্রিভুজ বিসিএফ অথবা সিবিএফ বলতে পারো। এ কি হলো আমরা এখন লিখে দেব যে এ বি সমান এ বি সমান কি বিসি, বিসি। আরো কি আমরা ডিবি সমান বিএফ, ডিবি সমান বিএফ। আচ্ছা এবার আমরা একটা কোণ ডিবি সমান হচ্ছে বিএফ। আচ্ছা এবার একটা কোণ কি, এই কোণটা এই কোণ। দেখো আমরা বিপ্রতীপ কোণ পড়েছি, এমন যদি সরলরেখা দুইটা পরস্পরকে ছেদ করে তাহলে একে অপরের বিপ্রতীপ কোণ। তো এখানে আমরা লিখব কোণ এবিডি অথবা ডিবিএ, মানে কোণটা মাঝখানে থাকবে, বি অক্ষরটা মাঝখানে থাকলে হবে যে যেভাবে লেখো। আচ্ছা কোণ এ বি ডি সমান কোণ এফ বি সি। অতএব ও এখানে তোমরা যথার্থটা মানে যুক্তিটা লিখতে হবে যে এটা সমান কেন এইটা, এটা লিখে দিতে হবে, তাহলে সবচেয়ে ভালো হয় বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে ত্রিভুজ ডিএবি সর্বসম ত্রিভুজ বিসিএফ, ত্রিভুজ ডিএবি সর্বসম ত্রিভুজ বি সি এফ। আচ্ছা, তারপর ডিএবি, তাহলে কোণ দেখো ডিএবি, এই যে এই কোণটার সমান আমরা এই এই কোণটা প্রমাণ করব, এটা হচ্ছে একান্তর কোণে যাবে, ঠিক আছে। যেহেতু এই কোণ প্রমাণ করব, কারণ এই বাহু আর এই বাহু সমান্তরাল আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। এবং এই দুইটার মাপ তখন এই এসি এবং ইএফও সমান্তরাল প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাই আমরা এখানে কোণ দেখো, কোণ ডি এ বি সমান কোণ F C B, F C B. আচ্ছা, এটা কিভাবে সমান হলো? ওই যে বললাম একান্তর কোণ, একান্তর কোণ, এগুলো হচ্ছে ডকুমেন্টস দিয়ে দিলে ভালো হয়। একান্তর কোণ আবারও বলতেছি, এটা ক্লাস সিক্সে তোমরা শিখেছো যে এমন দুইটা সরল রেখাকে যদি এমন ছেদ করা যায়, এখানে যে কোণ উৎপন্ন হবে, এখানে আমাদের হচ্ছে এর একান্তর কোণের এটা ছেদকের বিপরীত পাশে অবস্থিত হবে, সাধারণ বাহু একটা থাকবে, ঠিক আছে। তো এখানে দেখো ঠিক এইভাবেই যে এটা যদি আমরা সেই ছেদক ধরি, এই পাশে একটা কোণ, এই পাশে একটা কোণ, ঠিক আছে। তো একান্তর কোণ হয়ে গেল। আচ্ছা, এডি সমান, আবার দেখো এডি সমান এডি সমান এ ই। আচ্ছা, এডি সমান এই, আচ্ছা এই সমান এখানে যেহেতু একান্তর কোণের শর্তে এটাও আমরা পেয়ে যাচ্ছি সমান সিএফ, সমান সিএফ। এবং তাহলে দেখো এই সমান্তরাল সিএফ, এ ই সমান্তরাল সমান্তরাল সিএফ, অর্থাৎ অর্থাৎ এ ই এফ সি এটা একটা কি হয়ে গেল সামান্তরিক, কারণ এখানে হচ্ছে এসি সমান্তরাল, এখানে আর একটা ডকুমেন্টস এমনি লিখে দিতে পারো এই লেখার পাশে, সেটা লিখলেও চলবে না, এসি সমান্তরাল ইএফ। আচ্ছা, এখানে আমরা সিএফ, এখানে এসি সমান্তরাল সিএফ। আচ্ছা, এখানে সমান্তরাল চিহ্ন দিলে আরো শর্টে হবে, আমি লিখে ফেলেছি। যদি এইভাবে লেখো এসি সমান্তরাল সি হচ্ছে ইএফ, সিএফ না সরি এখানে ইএফ, তার মানে এসি সমান্তরাল ইএফ আর এই সমান্তরাল সিএফ, অর্থাৎ A E F C, A E F C একটি একটি সামান্তরিক, সামান্তরিক। যেহেতু এখানে সমকোণী ত্রিভুজ না, আমাদের পরস্পর দুই হচ্ছে এক জোড়া বাহু যদি দুই জোড়া বাহু যদি সমান্তরাল হয় তাকে বলা হয় সামান্তরিক। আচ্ছা, বাকি অংশ এখানে দেখো যে তাহলে এখানে আমরা কি এবার এসি সমান ইএফ। আচ্ছা, এটার প্রমাণ এখানে আমি মুখে বলে দিয়েছি, হয়ে গেছে, এসি সমান ইএফ। তাহলে দেখো এসি সমান যদি ইএফ হয়, আমাদের প্রমাণের কাছে চলে যাচ্ছি, যেহেতু সামান্তরিক বিপরীত বাহুদ্বয় সমান, আর এখান থেকে একান্তর কোণ দিয়ে সে প্রমাণ আমাদের হয়ে গিয়েছে। তাহলে এখানে হচ্ছে এবি সমান, তো এসি সমান ইএফ বা এবি বা এবি প্লাস বিসি সমান ইএফ, ইএফ। আচ্ছা, কারণ এখানে দেখো এবি আর এইটুকু হচ্ছে বিসি, এই দুইটা মিলে ইএফ এর সমান। তাহলে এখানে দেখো যেহেতু আমাদের এবি সমান বিসি এখানে প্রথমেই লেখাই আছে, ঠিক আছে, এটা আমরা পেয়েছি, তার মানে এবিও যা বিসিও তাই। তাই আমরা যেহেতু এবি প্রমাণ করা লাগবে, দুইটাকে এবি বানিয়ে নেব, অর্থাৎ এবি প্লাস এবি সমান ইএফ। তাহলে এবি কয়টা হলো দেখো, টু এবি সমান ইএফ, বা দেখো শুধু এবি সমান ইএফ বাই টু, অর্থাৎ এবি সমান হাফ ই এফ। আমাদের কিন্তু এই হচ্ছে প্রমাণ ছিল, আমরা প্রুফ লিখে দিব। শুধু তোমাদেরকে বুঝতে হবে যে এখান থেকে আমরা টেনে এই বাহুগুলা, এটা এখানে তথ্য দেওয়াই আছে, এই আলোকে একান্তর কোণ, বিপ্রতীপ কোণ, এই কোণগুলো সম্পর্কে যদি তোমাদের ধারণা থাকে তাহলে এই উপপাদ্য তোমাদের জন্য একেবারেই সহজ। তো প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থেকো, ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।